এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার সবাইকে। নিফটি 50-এর বর্তমান মূল্য অক্টোবর 6, 2025, অর্থাৎ আজকে প্রায় 25,077-এর কাছাকাছি বন্ধ হয়েছে। এক ঘন্টা টাইম ফ্রেমে সাম্প্রতিক ট্রেন্ড দেখায় যে ইন্ডেক্স একটি শক্তিশালী রিকভারি দেখাচ্ছে, বুলিশ ক্যান্ডেল ফরমেশন সহ, এবং সাপোর্ট থেকে বাউন্স করে উপরের দিকে যাচ্ছে। বর্তমান এক ঘন্টা টাইম ফ্রেমে স্ট্রং লেভেলগুলি যথাক্রমে স্ট্রং সাপোর্ট 24,900 থেকে 25,000, যেখানে উচ্চতম পুট ওআই কেন্দ্রীভূত, যা স্ট্রং সাপোর্ট তৈরি করেছে এবং আরএসআই ওভারসোল্ড থেকে বাউন্স করছে। স্ট্রং রেসিস্ট্যান্স যথাক্রমে 25,200, যেখানে উচ্চতম কল ওআই, যা শর্ট কভারিং ট্রিগার করতে পারে যদি ব্রেক হয়ে আপার লেভেল অবধি যাওয়ার সম্ভাবনা আছে। ওআইতে পরিবর্তন, যেমন পুট ওআই বাড়লে বুলিশ সিগন্যাল দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এফআইআই ডেটা নেগেটিভ হয়ে আছে বর্তমানে। ডেইলি টাইম ফ্রেমে নিফটি 50, যা কিনা ইএমএ 50 এবং ইএমএ 100 উভয়ের উপরেই দৃঢ়ভাবে অবস্থান করছে। এই পরিস্থিতিটি বাজারের জন্য একটি অত্যন্ত ইতিবাচক ইঙ্গিত। যতক্ষণ পর্যন্ত নিফটি এই গুরুত্বপূর্ণ মুভিং অ্যাভারেজগুলির উপরে থাকবে, ততক্ষণ পর্যন্ত দীর্ঘমেয়াদী প্রবণতা ঊর্ধ্বমুখী থাকবে, যেখানে আরএসআই 14 প্রায় 55 থেকে 60, নিউট্রাল থেকে বুলিশ দিকে এগোচ্ছে। আগামীকাল অর্থাৎ 7/10/2025 তারিখে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য মেজর সাপোর্ট এবং রেসিস্টেন্স 15 মিনিট টেকনিক্যাল চার্টে যদি বিশ্লেষণ করি, তাহলে ভলাটাইলিটি কিন্তু পজিটিভ বায়াস লক্ষ্য করা যাবে। যদি বাজার 25,000 উপরে থাকে বা এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে বাউন্স করে, তাহলে এটি একটি বুলিশ প্রবণতা নির্দেশ করবে। ক্রেতারা এই পরিস্থিতিতে সক্রিয় হবেন এবং বাজারকে প্রথমে রেসিস্ট্যান্স যথা R1 অর্থাৎ 25,100 থেকে 25,136-এর দিকে নিয়ে যাবে। আর যদি 25,136-এর উপরে সফলভাবে ব্রেকআউট হয়, তাহলে উপরের দিকে রেসিস্ট্যান্স যথা R2 25,200 থেকে 25,214 দিকে যাওয়ার সম্ভাবনা আছে। যদি বাজার 25,000-এর নিচে নেমে যায় বা এই স্তরে বাধা পেয়ে রিজেক্ট হয়, তবে তা বিয়ারিশ প্রবণতা নির্দেশ করবে। এই ক্ষেত্রে বিক্রেতারা বাজারে নিয়ন্ত্রণ যাওয়ার সম্ভাবনা থাকবে, যেখানে বাজারের প্রথম এবং তাৎক্ষণিক সমর্থন হিসাবে কাজ করবে মেজর সাপোর্ট যথা S1 24,900 থেকে 24,950। যদি এই স্তরটি ধরে রাখতে পারে, তাহলে ক্রেতারা পুনরায় কেনার চেষ্টা করতে পারে। সংক্ষেপে, 25,000 লেভেলটি একটি বিভেদ রেখা হিসাবে কাজ করবে। শর্টার ট্রেডাররা শিক্ষণীয় পারপাস এই লেভেলগুলিকে প্রপার স্টপলস এবং টার্গেট হিসাবে ব্যবহার করে বাজার কোন দিকে গতি নিচ্ছে সেই অনুযায়ী তাদের ট্রেডিং পরিকল্পনা তৈরি করা। বর্তমানে যদি সেক্টোরাল পারফর্ম দেখি, তাহলে ব্যাংকিং, অয়েল অ্যান্ড গ্যাস ভালো পারফর্ম করছে। আগামী দিনে পজিটিভ গ্রোথ ব্যাংকিং এবং অটো প্লাস ইভিতে দেখার সম্ভাবনা আছে। তবে বাজারের অস্থিরতা সত্ত্বেও বিশেষ করে ব্যাংকিং সেক্টরটি শক্তিশালী এবং স্থিতিশীল বৃদ্ধি দেখাচ্ছে।
ঋণের চাহিদা বৃদ্ধি, কর্পোরেট আয় বৃদ্ধি এবং এনপিএ হ্রাস পাওয়ায় শক্তিশালী পজিটিভ গ্রোথের সম্ভাবনা রয়েছে। যদি বর্তমানে বাজার এফআইআই এর সতর্কতা, অর্থাৎ বিক্রির চাপ এবং ডিআইআই এর দৃঢ় সমর্থনের মধ্যে একটি টানাপোড়েনের মধ্যে রয়েছে। এফআইআই ক্রমাগত কিছু নির্দিষ্ট সেক্টরে, বিশেষ করে ফিনান্সিয়ালস এবং টেকনোলজি স্টক তাদের ক্রয় থাকলেও সামগ্রিকভাবে লাভ তুলে নেওয়ার প্রবণতা বেশি দেখা যাচ্ছে। সুদের হার বৃদ্ধি এবং ভূরাজনৈতিক অস্থিরতার কারণে তারা অপেক্ষাকৃত সতর্ক অবস্থানে রয়েছে, যার ফলে নেট আউটফ্লো সামান্য বেড়েছে। চলুন বৈদেশিক কিছু খবর দিকে চোখ রাখা যাক, যা আগামী দিনে ভারতীয় মার্কেট প্রভাব ফেলতে পারে। যেখানে ফেডারেল রিজার্ভ যদি ইঙ্গিত দেয় ভবিষ্যতে সুদের হার কমানো হবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম, তবে এটি গ্লোবাল ফ্লোটিং লিকুইডিটি বাড়াবে এবং ভারতীয় মার্কেটের জন্য ইতিবাচক হবে। কিন্তু যদি সুদের হার বাড়ানোর কথা বলে, তাহলে বিদেশি বিনিয়োগ আউটফ্লো বাড়তে পারে, যা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজকে বিশ্ব মার্কেটে সোনার দাম ইতিহাসের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। 24 ক্যারেট সোনার দাম 10 গ্রাম প্রায় 1,20,000 টাকার কাছাকাছি বা তার উপরে অবস্থান করছে। এটি বিনিয়োগের চাহিদা এবং উৎসব মরশুমের কারণে সৃষ্ট অভ্যন্তরীণ চাহিদা বাড়িয়ে দিচ্ছে। সোনার দামের এই অতিবৃদ্ধি ভারতীয় শেয়ার বাজারের ওপর সাধারণত নেতিবাচক প্রভাব ফেলে, যদিও ডিআইআই এর ক্রয় এই নেতিবাচক প্রভাবকে শোষণ করার চেষ্টা করছে। আজকের সুইং ট্রেডিংয়ের জন্য যদি শিক্ষণীয়ভাবে আলোচনা করি, তাহলে লক্ষ্য করছেন বর্তমানে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি একটি ভালো পজিশনে অবস্থান করছে, যেখানে আগামী দিনে ডেলি টাইম ফ্রেমে নিকটবর্তী রেসিস্ট্যান্স লেভেলে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। এটি একটি 12 মাসের ডিসেন্ডিং ট্রেন্ড লাইনের কাছে কম্প্রেসড অবস্থায় রয়েছে, যেখানে রেসিস্ট্যান্স লেভেল 225 এবং উচ্চ ভলিউমের সঙ্গে একটি স্ট্রং ক্লোজের উপরে ব্রেকআউট হলে এটি 250-এর দিকে মেজর মুভ হওয়ার সম্ভাবনা রয়েছে, যা দীর্ঘস্থায়ী কনসলিডেশন থেকে পেন্ট আপ মোমেন্টামের ইঙ্গিত দেয়।